খুলনার ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবিকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 10টার দিকে উপজেলার গুটুদিয়া ইউনিয়নের সামনে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। যতদূর জেনেছি আমরা, স্থানীয় সূত্র বলছে, বিকেলে ডুমুরিয়া উপজেলা আওয়ামী লীগ আয়োজিত সমাবেশ শেষ করে মোটরসাইকেলে খুলনার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন শেখ রবিউল ইসলাম রবি। গুটুদিয়া নামক স্থানে পৌঁছালে তার মোটরসাইকেলের গতিরোধ করে কে বা কারা তাকে গুলি করে। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা তাকে উদ্ধার করে ডুমুরিয়া উপজেলা হাসপাতালে নেওয়ার পরে অবস্থা আশঙ্কাজনক হলে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনার পরে চিকিৎসকরা তাকে মৃত্যু ঘোষণা করেন। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর ডুমুরিয়ার বিভিন্ন স্থান থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসতে থাকেন উপজেলার বিভিন্ন পর্যায়ের সাধারণ মানুষ এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা, এবং এখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। প্রায় সকলেই কান্নায় ভেঙে পড়েন এবং তারা বলছেন, ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়নের তিনবারের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। চেয়ারম্যান হিসেবে যেমন জনপ্রিয় ছিলেন, তেমনি মানুষ হিসেবেও জনপ্রিয় ছিলেন। এমন একজন মানুষ কিভাবে হত্যার শিকার হতে পারে, এটি নিয়ে তারা আসলে বিস্ময় প্রকাশ করেছেন।
এই ডুমুরে অবদার মাথায় কে বা কারা তাকে গুলি করেছে। তারপরে আমরা যে ডুমুরিয়া হাসপাতালে ওখানে নিয়ে গেছে, ওখান থেকে এইখানে নিয়ে আসছে। তা আমরা পিছনে পিছনে আসছি, এসে দেখি যে আমাদের চেয়ারম্যান আমাদের মাঝে নেই।
আমি 5টা পর্যন্ত আমরা ছিলাম একসাথে কাউন্সিলে। তারপর উনি মন্ত্রী বাসায় গেল, ডুমুরিয়া মিটিং আছে তাই চলে গেল। আমার বলে হেলমেটের চাবিটা দে, আমি চলে যাই, আর দেখা হইল না।
ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বলছেন, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে এবং তারা এই হত্যার দ্রুত বিচার দাবি করেছেন।
এই নির্বাচনের রবি জনপ্রিয়তাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। প্রশাসন আছেন, প্রশাসন নিশ্চয়ই এর খতিয়ান বের করবেন যে কারা এর সাথে জড়িত। তবে আমরা রবির হত্যাকারীদের শাস্তি চাই এবং ফাঁসি এবং অবশ্যই ওদের
এদিকে পুলিশ বলছে, এই হত্যাকাণ্ডের কারণ এবং হত্যাকারীদের ধরতে তারা কাজ শুরু করেছে। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ।